নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার আর্থিক বিষয়গুলিতে স্পষ্টতা নিয়ে আসছে। আপনার আর্থিক পরিকল্পনা এবং লক্ষ্যগুলি পর্যালোচনা করার জন্য সময় নিন। নিয়মিত সঞ্চয় ব্যবস্থা অপ্রত্যাশিত খরচ থেকে রক্ষা করে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে পারে, যা কর্মক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। আপনার ক্যারিয়ার সাহসী পদক্ষেপ গ্রহণ করার এবং আপনার লক্ষ্যগুলির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকার কারণে সমৃদ্ধ হবে। ব্যবসায়িক কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। আপনি সম্ভবত ব্যক্তিগত এবং পেশাগত উভয় দিকেই আপনার সীমান্ত সম্প্রসারণ করতে আকৃষ্ট হতে পারেন। আর্থিকভাবে এটি আপনার বাজেট পর্যালোচনা করার এবং অতিরিক্ত খরচ না করার একটি ভালো সময়।
প্রতিদিন প্রিয়জনদের প্রশংসা করাই পারিবারিক নিষ্ঠা আরও দৃঢ় হয়। একটি উন্মুক্ত হৃদয় সত্যিকারের এবং প্রেমময় সম্পর্ক আকর্ষণ করবে। একটি প্রতিফলনের সময় আপনাদের উভয়কেই আপনার সম্পর্কের বৃদ্ধি মূল্যায়ন করতে সাহায্য করবে। আপনি পরিবারের সমস্যাগুলির সমাধান করতে সক্ষম হবেন, যা মানসিক চাপ সৃষ্টি করছে। বাড়িতে শান্তি আনবে। বন্ধুদের সঙ্গে হাসি ঠাট্টার মুহূর্ত স্ট্রেস উল্লেখযোগ্যভাবে কমায়। স্বাস্থ্য সংক্রান্ত এমন কার্যক্রমে মনোযোগ দিন যা শিথিলতা এবং মানসিক পরিষ্কারতা উন্নীত করে। স্বাস্থ্য শক্তিশালী থাকবে, তবে আপনার ব্যায়াম রুটিন বজায় রাখুন। অধ্যান্তিকভাবে এটি আপনার জীবনের উদ্দেশ্য নিয়ে প্রতিফলিত করার এবং আপনার ব্যক্তিগত মূল্যবোধের সাথে পুনরায় সংযোগ স্থাপনের জন্য সময় নিন। আজ অপ্রত্যাশিত সমস্যাগুলি থেকে সামান্য অসুবিধা আশা করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে অগ্রাধিকার দিন এবং পদ্ধতিগতভাবে সমস্যাগুলি মোকাবিলা করুন। আত্মীয়রা আপনার পুরনো চ্যালেঞ্জ সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে, যদি আপনি গ্রহণযোগ্যতা রাখেন। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে এটি পুরস্কৃত হবে। আপনি শীঘ্রই আপনার একাডেমিক কর্মক্ষমতায় উন্নতি দেখতে পাবেন, যেহেতু আপনার নিবেদন এবং প্রচেষ্টা সফল হয়। আজকের মহাজাগতিক শক্তি আপনাকে প্রক্রিয়ায় বিশ্বাস করতে আমন্ত্রণ জানায়। ধৈর্য ধরুন এবং আপনার লক্ষ্যগুলির দিকে পদক্ষেপ নিতে থাকুন। এই সময়টি বৌদ্ধিক কার্যকলাপ এবং সৃজনশীল প্রকাশের উপর মনোযোগ দেয়। এই সময়কালে আপনার কর্মজীবনে একটি ইতিবাচক পরিবর্তন ঘটতে পারে। আজ আপনি আপনার ক্যারিয়ারে সফলতা পাবেন, কারণ আপনি মনোযোগী এবং সংকল্পবদ্ধ থাকবেন। ব্যবসায় আপনার অবস্থান উন্নত করার জন্য কৌশলগত পরিবর্তনগুলি বিবেচনা করুন। আপনার পেশাগত কাজগুলিতে বাস্তবমুখী মনোভাব নিয়ে এগোলে ইতিবাচক ফলাফল পাবেন। আর্থিকভাবে অংশীদারিত্ব বা সম্প্রদায় উদ্যোগের মাধ্যমে সুযোগ আসে। পরিবারের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কের মধ্যে শক্তি অনুভব করতে পারেন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে গভীর আবেগগত সংযোগ এবং পারস্পরিক বোঝাপড়ার প্রত্যাশা করুন।
একটি ধৈর্যের সময় আপনার বিবাহের মধ্যে সংঘর্ষগুলি সমাধান করতে সাহায্য করবে। পরিবারের সম্পর্কের মধ্যে আরও ধৈর্য এবং সহানুভূতির প্রয়োজন হতে পারে। বন্ধুত্বগুলি গভীর হবে, কারণ আপনি অর্থপূর্ণ মুহূর্ত এবং অভিজ্ঞতা শেয়ার করবেন। স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া উচিত, শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিয়ে। স্বাস্থ্য সক্রিয় থাকার এবং একটি ভারসাম্যপূর্ণ খাদ্য বজায় রাখার মাধ্যমে উপকৃত হবে। অধ্যান্তিকভাবে প্রতিদিনের স্বল্প নীরবতা লেগে থাকা মানসিক কোলাহল কমায়। আজ আপনার ব্যক্তিগত বা পেশাগত জীবনে দুর্ভাগ্য আসতে পারে। মাথা উঁচু রাখুন এবং আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী থাকুন। কাজের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ হতে পারে, তবে আপনি দৃঢ় সংকল্পের মাধ্যমে সেগুলি মোকাবিলা করবেন। শিক্ষা নতুন জ্ঞান আনবে, যা ব্যক্তিগত বৃদ্ধিকে উন্নত করবে। বিচক্ষণ সঞ্চয় সম্পত্তি বা উচ্চশিক্ষার মতো লক্ষ্যে পৌঁছার পথ সহজ করে। বাড়তি কিছু খরচ হতে পারে। বৈরী মনোভাবের জন্য ব্যবসায়ী শত্রু বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারবেন না। পাওনা আদায়ে দেরি হতে পারে। চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার হবেন। চিকিৎসার খরচ বাড়তে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে সাহায্য পাবেন। অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে। আর্থিক ক্ষেত্রে কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে। বাইরে সুসম্পর্ক টিকিয়ে রাখার জন্য চিন্তা বাড়বে। পারিবারিক ক্ষেত্র খুব ভালো বলেই মনে হচ্ছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 74, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে।
ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।